আজকে সাতই এপ্রিল দু হাজার চব্বিশ এবং আজকে হচ্ছে রমজান মাসের পবিত্র রমজান মাসের সাতাশে রমজান, অত্যন্ত পবিত্র একটা দিন। আজকের এই দিনে আমরা SHREE- সবুজের অভিযানের পক্ষ থেকে খেতিয়া অঞ্চলের তেঁতরাল গ্রামে আমরা উপস্থিত হয়েছি কিছু মানুষের কাছে কিছু সেবা প্রদানের জন্য। এই SHREE- সবুজের অভিযান একটা নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, সারা বছর বিভিন্ন রকম সেবামূলক কর্মসূচি করে থাকে। আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে বছরে অ্যাটলিস্ট তিনটে দিনকে বেছে নেব মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়ার জন্য। আমরা গত বছর মহালয়ার দিনে প্রায় একশো জনের হাতে শাড়ি তুলে দিয়েছি। তারপরে সাতই জানুয়ারি দু হাজার চব্বিশের আমাদের NGO র ফাউন্ডেশন ডেতে প্রায় আড়াইশো জন মানুষের হাতে বস্ত্র প্রদান করেছি। ঠিক একই রকমভাবে রমজান মাসের পবিত্র রমজান মাসের সাতাশে রমজান দিনটাকেও আমরা বেছে নিয়েছি এবং আমরা দুটো গ্রামকে টার্গেট করে এসেছি প্রায় ষাটটা শাড়ি এবং দশটা কাপ্তান নিয়ে। এখানে প্রথম আমরা প্রোগ্রাম করছি তেঁতরাল, তারপরে আমরা যাব বিজয়বাটিতে। আমরা বিভিন্ন রকম সেবামূলক কর্মসূচির মধ্য দিয়ে মানুষের কাছে বার্তা পৌঁছাতে চাইছি যে আমরা মানুষের পাশে আছি এবং মানুষের সাথে আমরা থাকতে ভালোবাসি। সেটাতে আন্তরিক যে একটা ভালোবাসা তৈরি হচ্ছে এবং তার সঙ্গে মনের যে একটা অনুভূতি, সেটা আমরা যথারীতি পাচ্ছি। আগামী দিনে আমাদের আরও অনেক কর্মসূচি রয়েছে, বিশেষ করে ভোটের পরে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করব এবং সারা বছর আরও তার সঙ্গে গাছ লাগানো থেকে আরম্ভ করে আরও একাধিক প্রোগ্রাম আমরা আগামী দিনে করব। আজকে আমরা NGO র পক্ষ থেকে আমাদের president, secretary, assistant secretary, convener এবং আমাদের সজলবাবু একাধিকজন আমরা এখানে এসে উপস্থিত হয়েছি আজকের এই মহৎ কাজের জন্য।
আপনার পরিচয়?
আমি শেখ জামাল উদ্দিন, SHREE- সবুজের অভিযানের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।